রমজান মাস তো চলেই আসতেছে, আর তো মাত্র কয়েকদিন বাকি। এই রমজান মাসে সারাদিন রোজা রাখার পর ইফতার টাইমে এরকম ভুনা খিচুড়ি হলে ইফতারিটা জমে যাবে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। খিচুড়ি রান্না করার জন্য আমি 500 গ্রাম মিনিকেট চাল নিয়ে এসেছি, তার সাথে তিন রকমের ডাল নিয়েছি, মুগ ডাল নিয়েছি, মসুরের ডাল নিয়েছি, বুটের ডাল নিয়েছি। ডাল চালে মিশিয়ে নিব। ধুয়ে নিব, ধুয়ে ভিজিয়ে রাখবো। খিচুড়ি রান্না করার জন্য আমি তিন রকমের শীতের সবজি নিয়েছি, একটা টমেটো, একটা গাজর, দুইটা আলু। গাজরগুলো কিউব করে কেটে নিচ্ছি, আলু সেমভাবে কেটে নিচ্ছি। টমেটোটা পরে দেব, তারপরও কেটে রেখে দিয়েছি। গাজর আলুগুলো আমি হলুদ লবণ দিয়ে ম্যারিনেট করে রাখছিলাম। গরম তেলে ভেজে নিব ব্রাউন কালার করে। ব্রাউন কালার হলে একটা পাত্রে উঠিয়ে রাখবো। একই তেলে আমি দিয়ে দিব ম্যারিনেট করে রাখা মাংস, ভেজে নেব। একই তেলে আমি দিয়ে দিব ম্যারিনেট করে রাখা মাংস। ভাজা হয়ে গেলে ওই মাংসের মধ্যেই আমি টমেটো কুচি, পেঁয়াজ কুচি, মরিচ কুচি দিয়ে গোশটা ভুনা ভুনা করে নিব।
গোশটা ভুনা ভুনা হয়ে গেলে তার মধ্যে ভেজে রাখা সবজিগুলো দিয়ে দেব। দিয়ে কিছুক্ষণ কষিয়ে নেব। কষানো হয়ে গেলে একটা পাত্রে উঠিয়ে রাখবো। দেন ভিজিয়ে রাখা চাল ছেবে তেল ছাড়া গরম কড়াইতে ভেজে নিব। আলুগুলো যখন পানি শুকিয়ে ঝরঝরা হয়ে আসবে, তার মধ্যে আমি তেল দিয়ে দেব। তেল দিয়ে কিছুক্ষণ ভেজে নেব। চালটা যত ঝরঝরে ভাজা হবে, খিচুড়িটা তত ভুনা ভুনা এবং ঝরঝরে হবে। যাদের খিচুড়ি ঝরঝরে হয় না, তারা এই ট্রিক্সগুলো ফলো করবেন। চালটা যত ঝরঝরে করে ভাজবেন, খিচুড়িটা তত ঝরঝরে এবং ভুনা ভুনা হবে। চালটা ঝরঝরে করে ভাজা হওয়ার পর কষিয়ে রাখা মাংস এবং সবজিগুলো দিয়ে আমি কিছুক্ষণ কষিয়ে নিব। কষানো হয়ে গেলে তার মধ্যে অল্প পানি দিয়ে দেব। পানি দিয়ে চাল মাংসগুলো ভালো করে মিশিয়ে দেব। আমার খিচুড়িতে বলক উঠে গেছে। রান্না প্রায় শেষের পর্যায়ে। আমার খিচুড়ির ফাইনাল লুক এই যে। খিচুড়ি প্লেটটা সুন্দর দেখানোর জন্য আমি কিছু সালাদ দিয়ে ডেকোরেশন করে নিয়েছি। তার মধ্যে আছে লেবু, টমেটো, পেঁয়াজ, গরুর মাংসের আচার। একবার হলেও ট্রাই করবেন সবাই।